আজকের এই রেসিপিটা করে নিয়ে পরিবারের সবাইকে পাগল করে দিয়েছি, ছোট বড় মাঝারো এবং হাজব্যান্ড শাশুড়ি সবার মন জয় করে নিয়েছি আজকের এই ডেজার্টটা বানিয়ে নিয়ে। আর এটা বানিয়ে নেওয়া এতটা সোজা, উপকরণ জাস্ট দুই একটা, সেটা হাতের কাছেই পাওয়া যায় আর খেতে অসাধারণ। আর এটা 5 স্টার রেস্টুরেন্টে খেতে গেলে এটা একটার দামই পড়বে আপনার 250 থেকে 300 টাকা দিয়ে, মানে 300 টাকা গুনে খেতে হবে। তো এত ঝামেলা না করে বাসায় যদি এটা করে নেন খুব সহজেই সবাই মিলে খেতে পারবেন, এতটাই টেস্টি এবং সহজ রেসিপি। তো আজকের সহজ রেসিপিটা করার জন্য এখানে আমি বড় সাইজের একটা ড্রাগন নিয়েছি, এটা হাফ কেজি ওজন হবে। তো ধুয়ে নিয়ে এখন আমি কেটে নিব, আর এটা কাটতে খুবই মজা লাগে আমার। তো কেটে নিয়ে এখন এটার উপরে যে ছিলকাটা আছে সেটা আমি এখন সরিয়ে নিব, আর তারপরে নিয়ে নিব একটা প্লেটে। তো দুইটাই এভাবেই নিব। আর এটা খেতে কতটা টেস্টি, এটা যদি আপনারা বাহিরে কোনো একটা রেস্টুরেন্টে খেতে যান, মোটামুটি এইসব জুস ভালো ভালো রেস্টুরেন্টে করে থাকে, তো আপনার 250 থেকে 300 টাকা এটা খেতে হলে গুনতে হবে। আর যদি 250 থেকে 300 টাকা না, তার অর্ধেক টাকা খরচ করেন, বাসায় পুরো পরিবার মিলে খুব সহজেই খেতে পারবেন। তো কেটে কুটে নিয়ে তারপরে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন ড্রাগনের সব টুকরোগুলো দিয়েছি, জাস্ট একটা টুকরো আমি রেখে দিয়েছি। তারপরে এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব এখানে দেড় কাপের মতো দুধ দিব, আর দুধটা আগে থেকে জাল করে নেওয়া, ঠান্ডা করে নেওয়া। তারপরে একটা কাপ আইসক্রিম দিয়ে দিব। আর এই হচ্ছে যে আমার সব উপকরণ দিয়ে দেওয়া শেষ। এখন আমি মিক্সিং জারে ঠিক 30 সেকেন্ডের মতো দিয়ে হয়ে গিয়েছে আমার ইয়ামি ডেজার্ট। তো এখন দুটা গ্লাসে আমি নিয়ে নিব, আর বাদবাকি একটা সাইডে রেখে দিব। তো তারপরে এটার উপরে দিয়েও আমি একটু আইসক্রিম দিয়ে দেখার সৌন্দর্য কিংবা টেস্টের জন্য দিব। আমি তো একটা আইসক্রিম ভিতরে দিয়েছি, এই এতটা টেস্টি, মানে আইসক্রিমের, তারপরে দুধের, তারপরে এই মানে ড্রাগনের তিনটা ফ্লেভার মিলে এতটা সুন্দর একটা ডেজার্ট। এটা যখনই খাবেন বিশ্বাস করেন মন প্রাণ জুড়িয়ে যাবে। আর যাদের ঠান্ডার সমস্যা নাই তারা যদি একটু মিক্সিং জারে কয়েক টুকরা বরফ দেন, এতে করে আরও টেস্ট বেড়ে যাবে। বাট আমাদের একটু ঠান্ডার সমস্যা, ডাক্তারে খেতে না করেছে, তো আমরা এই বরফ কুচিটা দেই নাই, ওটা স্কিপ করেছি। দেন এখন আমি উপর সাইড দিয়ে কিছুটা আইসক্রিম, তারপরে এক টুকরা যে ড্রাগন রেখেছি ওটা কুচি কুচি করে দিয়ে দিচ্ছি, জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য, আর কিচ্ছুই না। তারপরে দুইটা পাইপ দিয়ে দেবো খাওয়ার জন্য। তো একটা আমার মেয়েকে দিয়েছি আর একটা আমার ছেলেকে দিয়েছি। মেয়ে খেয়ে এতটা পরিমাণ প্রশংসা করেছে, বিশ্বাস করেন আপুরা, আমি সত্যি অবাক হয়ে গেছি। মেয়ে আমাকে একটু খাইয়ে দিয়েছে, আমি সত্যি এই টাইপের জুস কখনো খাই নাই। তো এই প্রথম রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।